পং পং খারা খারা বাবা আমি নদী বাঙ্গালাকার লোক আমি দু তিন দিন ধরে না খাই আছি আমাকে একটু সাহায্য করুন বাবা আচ্ছা মই আপনারে সাহায্য করলে আপনি মরে কি দিবেন মা আমি তোমার জন্য দোয়া করব আল্লাহ যেন তোমাদেরকে অনেক সম্পদের মালিক বানায় দে এ দোয়া তুমি তোমার লাগি করো তুমি বড় লোক হই জিবা ভাইয়া এই যে পোলা করে মুই অনেক ভালোবাসি

কিরে বাবা বৌমা ভূমি করতেছে কেন ও বুঝতে পারছি সুখবর আলহামদুলিল্লাহ সু খবর কিছু নাই রে বাবা বাবা তুমি বুঝো তোমার বৌমায় মদ খাইছে মদ ছি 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 আপনি কি সিঙ্গেল নি লাভ ইউ মোর পায়ে জুতা দেখছো কত সাইজ ও দেখো সাইনবা শোনা রিলেশন ওয়ার আগে গিফট চাওয়া শুরু হয়ে গেছে এটা কোনো কথা হইল নি ও ম্যাডাম খারুকা খারুকা ও ম্যাডাম আই লাভ ইউ বেয়াদবি দিয়ে রাসকেল এই তুই মরে ছিল তুই মরে আই লাভ ইউ কর তোর এত বড় সাহস